এই যে তুমি ঘুমো করবে না বাবা? এ বাবাকে ধরো তো। এ বাবা পালাই পালাই, এ বাবা পালাই, বাবা তো কি, বাবা মা তো কি? ওই বাবা ওখানে যায় না, যেতে নেই। এই ধপাস বাবা ঘুম পড়ো, ও শোনা বাবা ঘুম পড়ো তুমি। ওই বাবা পড়ে গেল পড়ে গেল পড়ে গেল, এই পা ধরেছি মা, এই টেনে ধরে নিয়েছি। যা, ছাবো না ছাবো না ছাবো না ছাবো না ছাবো না, ঘুম পড়ো ঘুম পড়ো, ইয়াই বাঁচাও বাবা ঘুম পড়ো। ইয়ে এই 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 ঘুম পড়েছে, ধপাস ঘুম পড়ে গেল তো। এই আবার উঠে পড়ছে, ঘুম ভেঙে গেল নাকি? এই ধর ধর ধর, এই এই ধর ধর ধর, পালাই পালাই আবার যা। এ মা, ও বাবা ধরছিনি, ও মা মা ঠিকই চলে আছো গেল তো। কোথায় ফ্যান, কোথায় কোথায়? ওইদিকে ফ্যান অফ হয়ে গেছে তো। এগুলো ধরতে নেই। বাবার কতগুলো সেলো টেপ দেবে এখানে? হ্যাঁ বাবা কি জানতো না বাবা একটা বাবু হবে? এখানে কেন কারেন্টের এগুলো লাগিয়েছে? বাবা তো বড্ড দুতু। হ্যাঁ ও তো না বাবা, এই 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 অমনি নামিয়ে দিয়েছে, অমনি পালিয়ে যাচ্ছে। হ্যাঁ ফ্যান চলছে, ফ্যান অফ করে দিয়ে তারপর বেরিয়ে যেতে হবে। ভালো বোঝে কিন্তু যে বেরোচ্ছে, কারেন্ট বিল অপচয় করা চলবে না। নাও লাইট ফ্যান অফ করে দিয়ে চলে গেলাম। ওহো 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 ওহো, এই আবার ঘরে ঢুকছে, আবার ঘরে ঢুকছে। এটা কি? এইটা ওইটা ওইটাকে ওই তাকুতাকে তাকুতা চুলকে নিয়ে চুলকে নিয়ে চলে গেছে। এ মা সব ফেলে দিচ্ছে। এ আ দরজা নাগায় না, দরজা নাগাতে নেই, বাইরে যাবো কি করে? সব বোঝে কি করে দরজা লাগাতে হয়। কোথায় চলে গেল আবার, কোথায় চলে গেল? দুষ্টুমি শেষ নেই। এ ঠাকুর ঘরে কে রে? কে এটা? এই এই।